এই মুহূর্তে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসেন তাহলে ইউনূসের সরকার কতদিন ক্ষমতায় টিকবে বলে আপনার ধারণা বলুন তো? আমার বিশ্বাস ইউনূসের সরকার সপ্তাহ দুয়েক টিকবে এবং তারপর ইউনূস সহ সকল উপদেষ্টাদেরকে জান নিয়ে পালাতে হবে। ইউনূস সরকার কি প্রস্তুত?
কপাল খুলে গেল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার এবং আওয়ামী লীগের। একে একে সুসংবাদ পাচ্ছে আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগ।
দুর্গন্ধযুক্ত জিনিস বেশি ঘাঁটাঘাঁটি করতে হয় না, যত ঘাঁটা হয় তত নাকি দুর্গন্ধ বাড়ে। তো আলী রিয়াজের দশা হয়েছে সেই। নানা অস্বস্তিকর প্রশ্ন আলী রিয়াজের প্রসঙ্গে যত এই বিষয়টা নিয়ে ঘাঁটাঘাঁটি করা হচ্ছে তত বেরিয়ে আসছে।
হঠাৎ করে যখন কি একটা প্রেস উইং বিবৃতি দেয়, তাহলে কি হলো, অধ্যাপক আলী রিয়াজ এক নারী, এটা কি ঘটনা কি? এবং একটা অবগত হলাম যে এরকম একটা ঘটনা ঘটতেছে, যার প্রেক্ষিতে বিষয়টা অনেক দূর গড়ানোর আগে হয়তো প্রেস উইং একটা বিবৃতি দিয়ে।
আওয়ামী লীগ নাকি আগামী তিরিশ নভেম্বর পর্যন্ত বেশ বড় একটা কর্মসূচির ঘোষণা দিয়েছে। এই খবরের আড়ালে কি কি খবর রয়েছে, কেন এই ঘোষণা করা হলো এবং কেনই সেটা তিরিশ তারিখ পর্যন্ত?
দর্শক, নতুন একটা নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, বাংলাদেশের যে বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপট এবং যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে তারই আলোকে আপনাদের সামনে কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে হাজির হয়েছি, যার কিছুটা অংশ বিশেষ ইতিমধ্যেই ভিডিও শুরুতেই দেখেছেন। তো দর্শক, ভিডিও শুরুটা দেখেই কিন্তু বুঝতে পেরেছেন যে আজকের নিউজটা ঠিক কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তাই বলবো, যারা ভিডিওটি অন করেছেন না টেনে সম্পূর্ণ নিউজটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, তাহলে আজকের মূল বিষয়টা বুঝতে পারবেন। তো দর্শক, আর দেরি না করে চলুন দেখে আসবো আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিওগুলো। তবে তার আগে বলবো, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যারা ইতিমধ্যেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন দর্শক, ভিডিওটিতে একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর আলোচনা দেখে আসি।
এরকম নানা অস্বস্তিকর প্রশ্ন আলী রিয়াজের প্রসঙ্গে যত এই বিষয়টা নিয়ে ঘাঁটাঘাঁটি করা হচ্ছে তত বেরিয়ে আসছে। বলা হয় দুর্গন্ধযুক্ত জিনিস বেশি ঘাঁটাঘাঁটি করতে হয় না, যত ঘাঁটা হয় তত নাকি দুর্গন্ধ বাড়ে। তো আলী রিয়াজের দশা হয়েছে সেই। অতন্দ্রানুরিপা নাম হোক বা অন্য কোনো নাম হোক, সেই নারী যদি গ্রেফতার হয়ে থাকেন, সেই নারীর গ্রেফতারের খবর কেন আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টার দফতর থেকে জানানো হচ্ছে না কিংবা সরকারের প্রেস উইং থেকে জানানো হচ্ছে না, বরং এই বিষয়টিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এ বিষয়ে আলোচনা না থামালে এমনটা হুমকি দিচ্ছেন আলী রিয়াজ। এই খবর সাথে সাথে বাংলাদেশের সর্বাধিক প্রচারিত দৈনিক প্রথম আলো, মানে শীর্ষ পত্রিকা প্রথম আলো, সাথে সাথে এটা তাদের অনলাইন সংস্করণে প্রধান খবর করে দিয়েছে। কারণ খুব স্বাভাবিক, একদিকে প্রধান উপদেষ্টার ফেসবুক পেজের এটা এখন প্রধান খবর, এবং আলী রিয়াজকে ডক্টর ইউনূস ব্যক্তিগতভাবে এত ভালোবাসেন, এত নির্ভর করেন যে তাকে নভেম্বর মাসে মন্ত্রী পদমর্যাদায় বিশেষ সহকারী হিসেবে নিয়োগ দিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর দেখেন, আলী রিয়াজের বিরুদ্ধে কোন না কোন নারী অতন্দ্রানু রিপা ফেসবুকে এসে অভিযোগ তুলেছেন, অভিযোগ গুরুতর, কিন্তু সেই অভিযোগের বিষয়ে তদন্ত করার কোনো প্রতিশ্রুতি সরকার আমাদেরকে দেন নাই। মানে জনগণের একজন এক নারী গুরুতর অভিযোগ তুলেছেন, তিনি বলেছেন যে বিয়ে করে আমেরিকা নিয়ে যাবেন এই প্রলোভন দেখিয়ে সম্পর্ক স্থাপন করেছেন, একাকিত্বের কথা বলে।
দীর্ঘ সময় ধরে সম্পর্ক স্থাপন করিয়ে ওই নারী গর্ভবতী হয়ে গেলে সেই নারীকে রীতিমতো আলী রিয়াজের একজন ঘনিষ্ঠ নারী বন্ধু অ্যাবর্শন করিয়ে আনেন, গর্ভপাতে বাধ্য করেন। এমন গুরুতর অভিযোগ এক নারী সরকারের সবচেয়ে কর্তা ব্যক্তিদের একজনের বিরুদ্ধে আনবার পর সরকার তদন্ত করবে বলছে না, সরকার উল্টো ওই নারীকে হুমকি দিয়ে বলছে বিষয়টির দিকে সরকার গভীরভাবে নজর রাখছে এবং এই মর্মে ব্যবস্থা গ্রহণ করার বিষয় বিবেচনা করবে। কারণ সরকারের ব্যাখ্যাটা হচ্ছে, অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন তিনি এ বক্তব্য প্রচারকারী নারীকে চেনেন না। আলী রিয়াজ বলেছেন চেনেন না, তাহলে চেনেন না, তাহলে তো অবশ্যই নারী মিথ্যা কথা বলছেন। মানে এরকম আলী রিয়াজের মতো ব্যক্তিত্ব মিথ্যা কথা বলবার কোনো প্রশ্নই ওঠে না। তারপর প্রধান উপদেষ্টা চিফ অ্যাডভাইজার জিওবি পেজ থেকে বলা হচ্ছে, অধ্যাপক আলী রিয়াজ জানিয়েছেন তার সঙ্গে যোগাযোগ বা সম্পর্কের বিষয়ে যেসব দাবি করা হয়েছে তা সর্বৈব মিথ্যা। তিনি আরো জানিয়েছেন এই ধরনের মিথ্যা বক্তব্য উদ্দেশ্য প্রণোদিতভাবে প্রচার করা হচ্ছে। এ ধরনের বক্তব্য অবিলম্বে বন্ধ করার জন্য তিনি সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানিয়েছেন, অন্যথায় এসব মানহানিকর, আপত্তিকর ও চরিত্র হননের অপচেষ্টার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলেও তিনি জানিয়েছেন। কি বিস্ময়কর, একজন নারী সরাসরি প্রতারণার মাধ্যমে তার সঙ্গে যৌন সম্পর্ক স্থাপনের অভিযোগ এনেছেন এতটা ক্ষমতাশালী প্রতিপত্তিশালী একজন ব্যক্তির বিরুদ্ধে, অথচ সরকার বাহাদুর সেটা তদন্ত না করে এ বিষয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের হুমকি দিচ্ছেন এবং তাদের একমাত্র সূত্র হচ্ছে আলী রিয়াজ, আলী রিয়াজের একমাত্র সাক্ষী হচ্ছে প্রেস উইং এবং তাদের হুমকি দেওয়ার প্ল্যাটফর্মটা হচ্ছে সরকার প্রধানের ভেরিফাইড ফেসবুক পেজ, মানে সরকারের সর্বোচ্চ পদাধিকারীর ভেরিফাইড ফেসবুক পেজ। এমনকি সাধারণ মানুষ এই স্ট্যাটাসের নিচে এসে লিখছেন যে এসব কেলেঙ্কারি নিয়ে আলাপ করবার জন্য এই ফেসবুক পেজ কেন, এই সরকারি পেজ কেন? এখন দেখেন, আমি আসলে ঘটনাটি সম্পর্কে আমি জানি না আপনারা কে কখন ভিডিওটা দেখেছিলেন, আমি এই বিষয়ে প্রথম জানতে পারি যখন মঙ্গলবার রাতে দেখি যে সরকারের যে একজন ফ্যাক্ট চেকার আছেন, এই ফ্যাক্ট চেকার বিষয়টা তো খুব গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে দু হাজার চব্বিশের আগস্টের পর থেকেই। তো কদরুদ্দিন শিশির, উনিও নাকি শফিকুল আলমের সঙ্গে এএফপি তে কাজ করতেন ফ্যাক্ট চেকিং এডিটর হিসেবে। আমি জানি না এখনো তিনি সরকারের ফ্যাক্ট চেকার নাকি তিনি এএফপির ফ্যাক্ট চেকার হিসেবে কাজ করেন, কিন্তু তিনি ফ্যাক্ট চেকার। তো সেই ফ্যাক্ট চেকার সাংবাদিক কদরুদ্দিন শিশিরের একটা বিস্তারিত ফেসবুক পোস্ট আসে, যেখানে তিনি বলেন যে তিনি প্রথমে এই রকম একটা অভিযোগ আসবার পর অতন্দ্রানু রিপা নামের একজন নারী কবি এরকম পরিচয় দিয়ে এক নারী যখন আলী রিয়াজের মতো প্রতিপত্তিশালী ব্যক্তির বিষয়ে অভিযোগ আনেন, গুরুতর অভিযোগ আনেন, তখন তিনি ব্যাপারটাকে বেশ সিরিয়াসলি নিয়েছিলেন। পরে তিনি বোঝেন যে এগুলো আসলে আওয়ামী লীগের দোসর ব্যক্তিরা, যেই ব্যক্তির পেজ থেকে প্রথম এই ভিডিওটি ছড়িয়েছে সেই ব্যক্তি তার কাছে যথেষ্ট সন্দেহজনক। এটা হচ্ছে কদরুদ্দিন শিশিরের একটা যুক্তি যে সে কারণে এই ভিডিওকে বিশ্বাস করা যায় না। দ্বিতীয়ত তিনি লিখছেন যে এই নারী যেভাবে মাস্ক পেঁচিয়ে এমন ভাবে বসেছেন যে এই নারীর চেহারা চেনার কোনো উপায় নাই, আর অভিযোগকারী নারী কেন কনফিডেন্টলি মানে আত্মবিশ্বাসের সঙ্গে এমন একটা অভিযোগ আনতে পারছেন না, তিনি কেন এত দ্বিধা শঙ্কা নিয়ে মনে হচ্ছে লিখিত বক্তব্য পড়ছেন, এমন ভাবে কেন তিনি অভিযোগটা ভিডিও বার্তায় বর্ণনা করছেন? মানে কি অস্বাভাবিক অভিযোগ দেখেন, মানে ক্ষমতার কেন্দ্রে থাকলে আমার ধারণা ভালনারেবিলিটি সম্পর্কে, মানুষের ঝুঁকি, নিরাপত্তাহীনতা, মানুষের শঙ্কা, ভয়ের জায়গাগুলো সম্পর্কে।
একেবারে ধারণা উবে যায় মানুষের মাথা থেকে, হৃদয় থেকে। না হলে আলী রিয়াজের মতো এক ব্যক্তি, যার বিরুদ্ধে ওই নাম না জানা নারী অভিযোগ আনার পর এখন প্রধান উপদেষ্টার দফতর কেঁপে উঠেছে যে না না আলী রিয়াজ দোষী না, কারণ আলী রিয়াজ বলেছে দোষী না, সেই আলী রিয়াজের বিরুদ্ধে যখন একজন সাধারণ নারী অভিযোগ আনবেন তখন তিনি কেন তার চেহারা দেখিয়ে প্রকাশ্যে দ্বিধাহীন কণ্ঠে বলছেন না, সেটা নাকি একটা যুক্তি বটে। একটু ভিডিওটা দেখে আসি, ভিডিওটা দেখা গুরুত্বপূর্ণ। আমি পুরো ভিডিওটা আপনাদের শোনাতে চাই না, কারণ প্রধান উপদেষ্টার দফতর বলেছে যে এটা মিথ্যা, কাজেই পুরো মিথ্যা ভিডিও আমরা নাই বা শুনি, কিন্তু ভিডিওটার শুরুটা একটু দেখে আসা দরকার, দেখে আসা দরকার এটা বোধ করতে যে এই নারীকে একটা ভুয়া বানোয়াট অভিযোগকারিনী বলে মনে করবার দেখা মাত্র কোনো কারণ আছে কিনা, নাকি আলী রিয়াজের কথাই সত্য বলে না মেনে নিলে এই নারীর কথাটাও শুনতে আগ্রহ হয়।
আজ আমি খুবই শঙ্কিত হয়ে আপনাদের সামনে কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। আমার নাম অতন্দ্র রিপা। আমি কবিতা লিখি। কবিতার মাধ্যমে দুই হাজার তেইশ সালে মাঝামাঝিতে ফেসবুকে পরিচিত হয় অধ্যাপক আলী রিয়াজের সঙ্গে। আমার কথা কথাগুলো মনোযোগ দিয়ে একটু শুনবেন আপনারা। আমাদের সঙ্গে অনেক কথা হতো, তার একাকিত্ব আর নিঃসঙ্গতার কথা শেয়ার করতো আমার সাথে।
এই যে নারী অতন্দ্রানুরিপা, তিনি এখন কোথায়? এই প্রশ্নটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কারণ কদরুদ্দিন শিশিরের ওই স্ট্যাটাস, যেই স্ট্যাটাসের মাধ্যমে আমি অতন্দ্রানুরিপা এই কবির মানে ভিডিওটা দেখি, যার সম্পর্কে কদরুদ্দিন শিশির ওই প্রশ্নও তুলেছেন, সরকারের ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির এই প্রশ্নও তখন ফেসবুকে তুলেছেন যে সেরকম একজন নারী কবির কোনো হদিশ তিনি কেন অনলাইনে পাচ্ছেন না। এছাড়াও কদরুদ্দিন শিশির নানা প্রশ্ন তুলেছেন যে আলী রিয়াজের মতো একজন ব্যক্তি যার কিনা এমন একটা মানে যিনি সবসময় যাকে একটা নজরের মধ্যে রাখা হয়, তেমন ব্যক্তির পক্ষে এই নারী যেমন অভিযোগ করেছেন ইন্টারকন্টিনেন্টালে নিয়মিতভাবে এরকম একজন তরুণীকে নিয়ে যে সম্পর্ক স্থাপন করা সম্ভব ছিল কিনা, মানে তিনি এরকম নানা রকম প্রশ্ন তুলেছেন। কিন্তু কেন সম্ভব না? যদি আলী রিয়াজের মতো একজন প্রতিপত্তিশালী ব্যক্তি সরকারের এমন ছত্রছায়ায় থাকেন যে তিনি বলা মাত্র প্রধান উপদেষ্টার ফেসবুক পেজ থেকে বলা হয় আলী রিয়াজ নির্দোষ, তাহলে আলী রিয়াজ যদি যে কাউকে নিয়ে ইন্টারকন্টিনেন্টাল বা যে কোনো জায়গায় ঘোরেন বা ঢোকেন, তাহলেও তো তিনি আসলে সরকারের ছত্রছায়াতেই আছেন, তাহলে তিনি অনিরাপদ বোধ করবেন কেন? কদরুদ্দিন শিশিরের ওই ফ্যাক্ট চেকিং পোস্টে বা প্রেস উইং এর যে আরো বিস্তারিত যে মানে ব্যাখ্যা, যে ব্যাখ্যা হিসেবে কদরুদ্দিন শিশিরের ব্যাখ্যাকে ধরা যায়, সেই ব্যাখ্যায় ওই প্রশ্নের যেমন উত্তর নেই। আরো যেটা ইন্টারেস্টিং বেরিয়ে আসে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন আলোচনা থেকে, সেটা হচ্ছে অতন্দ্রানুরিপা আলী রিয়াজের সঙ্গে তার সম্পর্ক ছাড়াও যেই অভিযোগটা সুনির্দিষ্টভাবে সেখানে উপস্থাপন করেন সেটা হচ্ছে দিলরুবা শারমিন নামে এক নারী তাকে ফোন করা শুরু করেন এবং তিনি গর্ভবতী হয়ে যাওয়ার পর দিলরুবা শারমিন তাকে বলেন যে পরবর্তীতে আমেরিকা গিয়ে আলী রিয়াজের সঙ্গে সংসার শুরু করলেই তো বাচ্চা নিলে ভালো হবে, কাজেই এই সময়ে বরং একটা গর্ভপাত করিয়ে ফেলাই ভালো হবে। এবং এই বিষয়ে তার সঙ্গে আলাপ করতে করতে তাকে কনভিন্স করে এই দিলরুবা শারমিনই নাকি অতন্দ্রানুরিপাকে নিয়ে যান গণস্বাস্থ্য হাসপাতালে। গণস্বাস্থ্য হাসপাতালে সাম্প্রতিক সময়ে কোন কোন গর্ভপাতের ঘটনা ঘটেছে এসব বিষয়ে কোনো তদন্ত ছাড়া, ফ্যাক্ট চেকিং ছাড়া সরকার যে বলে দিল যে এই মর্মে ব্যবস্থা গ্রহণ করা হবে কারণ আলী রিয়াজ নির্দোষ, সেটা যেমন খুব ইন্টারেস্টিং, তার চেয়েও ইন্টারেস্টিং হচ্ছে।
সামাজিক যোগাযোগ মাধ্যমে মানে দক্ষ কর্মঠ ব্যক্তিবর্গ বের করে ফেলেছেন বা তারা জানতেন, এটা নাকি একটা ওপেন সিক্রেট যে এই দিলরুবা শারমিন আলী রিয়াজের দীর্ঘ সময়ের বন্ধু। মানে নারী পুরুষের বন্ধুত্ব তো হতেই পারে, তারা দুজন খুবই ঘনিষ্ঠ বন্ধু এবং দিলরুবা শারমিন এতটাই ঘনিষ্ঠ বন্ধু যে আলী রিয়াজের সঙ্গে তাকে বিভিন্ন সরকারি অনুষ্ঠানে সাম্প্রতিক সময়েও বা নিয়মিতভাবেই আলী রিয়াজ আর তাকে পাশাপাশি বসে থাকতে দেখা যায়। আলী রিয়াজের সঙ্গে অনুষ্ঠান শেষ করে এসে দিলরুবা শারমিন ফেসবুকে সেসব ছবি পোস্ট করেন এবং দিলরুবা শারমিনের যে ফেসবুক প্রোফাইল সেটা মঙ্গলবার রাত পর্যন্ত ওপেন ছিল, এখন তিনি লক করে দিয়েছেন। এবং সেই দিলরুবা শারমিন এমনকি প্রধান উপদেষ্টার দপ্তরে যমুনা গিয়ে প্রধান উপদেষ্টার সঙ্গেও ঘনিষ্ঠভাবে দাঁড়িয়ে ছবি তোলেন আলী রিয়াজের বন্ধু এই পরিচয়ই। কাজেই সেই দিলরুবা শারমিন যখন মঙ্গলবার এমন একটা ফেসবুক স্ট্যাটাস দেন যে আলী রিয়াজের বিরুদ্ধে অভিযোগকারিনী কট, আলহামদুলিল্লাহ, তখন যখন আবার প্রশ্ন তোলেন যে এই নারী আদৌ আছেন কিনা, এই নারী অতন্দ্রানুরূপা ব্যক্তিটা কে, এই মহিলা আসলে কে, সরকারেরই ঘনিষ্ঠ ফ্যাক্ট চেকার কদরুদ্দিন শিশির, তখন সামাজিক যোগাযোগ মাধ্যমে লোকজন এসে তার স্ট্যাটাসের নিচে এই প্রশ্ন করেন বটে যে আপনারাই বলছেন ওই নারীকে গ্রেফতার করা হয়েছে, আবার আপনারাই বলছেন যে ওই নারীর নামে কেউ নেই, অতন্দ্রানুরূপা নামে কেউ নেই, তাহলে দিলরুবা শারমিন নামে তো কেউ আছেন, দিলরুবা শারমিন কেন বলছেন ওই নারী কট হয়েছেন, আর দিলরুবা শারমিনের বিরুদ্ধেই কেন এই অতন্দ্রানুরূপাকে নিয়ে অ্যাবর্শন করানোর অভিযোগ এলো? এরকম নানা অস্বস্তিকর প্রশ্ন আলী রিয়াজের প্রসঙ্গে যত এই বিষয়টা নিয়ে ঘাটাঘাটি করা হচ্ছে তত বেরিয়ে আসছে। বলা হয় দুর্গন্ধযুক্ত জিনিস বেশি ঘাঁটাঘাটি করতে হয় না, যত ঘাঁটা হয় তত নাকি দুর্গন্ধ বাড়ে। তো আলী রিয়াজের দশা হয়েছে সেই, অতন্দ্রানুরূপা নাম হোক বা অন্য কোনো নাম হোক, সেই নারী যদি গ্রেফতার হয়ে থাকেন, সেই নারীর গ্রেফতারের খবর কেন আনুষ্ঠানিকভাবে প্রধান উপদেষ্টার দপ্তর থেকে জানানো হচ্ছে না কিংবা সরকারের প্রেস উইং থেকে জানানো হচ্ছে না, বরং এই বিষয়টিতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এ বিষয়ে আলোচনা না থামালে এমনটা হুমকি দিচ্ছেন আলী রিয়াজ। আর একজন নারীকে এরই মধ্যে গ্রেফতার করে রাখা হয়েছে বলে দাবি করছেন তার ঘনিষ্ঠ বান্ধবী, হিসাবগুলো মিলছে না। ওই নারীকে কি তাহলে উধাও করে দেওয়া হয়েছে? ভীত, উদ্বিগ্ন এবং একজন ক্ষমতাবান মানুষের দ্বারা যৌন নিপীড়নের শিকার ওই নারী এখন কোথায় আছেন, সেই ব্যাখ্যা বা সেই খোঁজ আশা করি বাংলাদেশের নারী সংগঠনগুলো এখন করা শুরু করবে। প্রশ্ন করা তো উচিত যে সরকারের একজন প্রতিপত্তিশালী ব্যক্তি সম্পর্কে এমন প্রশ্ন তুললেই সরকার বিনা তদন্তে এই ঘটনা ভুয়া, মিথ্যা, বানোয়াট বলে নিপীড়নের অভিযোগ এসেছে যে পুরুষের বিরুদ্ধে, সেই ক্ষমতাবান পুরুষের পাশে দাঁড়াতে পারে কিনা।
হয়তো শেখ হাসিনাকে কেন্দ্র করে একটি যুদ্ধ বাঁধিয়ে দিতে পারে বাংলাদেশ, কিন্তু প্রশ্ন তো সেটা নয়। ধরুন এই মুহূর্তে যদি শেখ হাসিনা বাংলাদেশে ফিরে আসেন তাহলে ইউনূসের সরকার কতদিন ক্ষমতায় টিকবে বলে আপনার ধারণা বলুন তো? আমার বিশ্বাস ইউনূসের সরকার সপ্তাহ দুয়েক টিকবে এবং তারপর ইউনূস সহ সকল উপদেষ্টাদেরকে জান নিয়ে পালাতে হবে। আর সে কারণেই শেখ হাসিনাকে ফিরিয়ে আনার যে নাটক ভারতের সঙ্গে ইউনূস সরকার করে যাচ্ছে তা আসলে লোক দেখানো এবং সরকারের জুলাই সঙ্গীদের বুঝ দেওয়া। ভারত শেখ হাসিনাকে ফিরিয়ে দিক বা না দিক, শেখ হাসিনা যে নিজেই ঢাকায় ফিরতে চান বা বাংলাদেশে ফিরতে চান সে কথা তিনি নিজেই বারবার বলছেন, কিন্তু তার জন্য তো প্রস্তুত হতে হবে ইউনূস সরকারকে, তাই না? ইউনূস সরকার কি প্রস্তুত?
শেখ হাসিনাকে দিল্লি বাংলাদেশে পাঠাবে কি পাঠাবে না সেটা কোনো প্রশ্ন হওয়া উচিত নয়। সেই কথাটি আমাদের দেশের রাজনৈতিক বিশ্লেষক মহল বুঝতে চান না, কারণ একটি মানবিক রাষ্ট্র হিসাবে দিল্লির পক্ষে শেখ হাসিনাকে একটি অবৈধ এবং উগ্র জঙ্গি শাসকের হাতে তুলে দেওয়া কোনোভাবেই সম্ভব নয়। হলে দালাই লামাকে বহু আগেই চীনের হাতে তুলে দিত ভারত। এমনকি মালদ্বীপের সাবেক প্রধানমন্ত্রী মোহাম্মদ নাশিদ, আফগানিস্তানের নাজিবুল্লাহ কিংবা নেপালের রাজা জ্ঞানেন্দ্র, ভারত তাদের প্রতিবেশী দেশগুলিতে আক্রান্ত এসব নেতাদেরকে কেবল আশ্রয় দেয়নি, বরং তাদেরকে কখনোই এই যে এসব দেশের বিরুদ্ধ সরকার যখন ক্ষমতায় থাকে তাদের হাতে এই নেতাদেরকে কখনো তুলে দেওয়ার নজিরও ভারতের কাছ থেকে নেই। এমত অবস্থায় শেখ হাসিনাকে ফেরত পাঠানো নিয়ে বা ফেরানো নিয়ে বাংলাদেশের অবৈধ সরকার যতই উতলা হোক না কেন সেটি দিল্লি করবে না। কিন্তু শেখ হাসিনা যেখানেই নিজেই বলছেন যে তিনি দেশে ফিরতে চান, সেখানে দিল্লির সঙ্গে কেন ইউনূসের অবৈধ সরকারের এই দর কষাকষি? বরং সরকারের উচিত শেখ হাসিনার সঙ্গে সরাসরি এ বিষয়ে কথা বলা এবং শেখ হাসিনার শর্ত অনুযায়ী পরিস্থিতি এমন করা যাতে দিল্লির কাছে বারবার কান্দুনি গাইতে না হয় সরকারকে। শেখ হাসিনা একজন বয়স্ক মানুষ, শেখ হাসিনা একজন নেতা, শেখ হাসিনা একজন দায়িত্বশীল মানুষ। শেখ হাসিনা যখন চাইবেন তখন তিনি ফিরবেন। দিল্লি তাকে এটা প্রেশার দিতে পারে না, দেওয়া উচিত নয় দিল্লি, দিল্লি দেবেও না। শেখ হাসিনা তো নিজেই ইচ্ছা মতো স্বাধীন বাংলাদেশে ফিরতে পারেন, যেমনটি ফিরেছিলেন উনিশশো একাশি সালে। শেখ হাসিনার ফিরে আসা কিংবা দিল্লির ফিরিয়ে দেওয়া নিয়ে এই মুহূর্তে নানা মাধ্যমে প্রকাশিত অডিও, নির্বাসন, রাজনৈতিক প্রতিহিংসা, বিচার, আন্তর্জাতিক উদ্বেগ সব মিলিয়ে পরিস্থিতিটা এমন এক গোলক ধাঁধা যেখানে সত্য, গল্প আর উদ্দেশ্য একে অন্যের সঙ্গে মিশে গেছে। কিন্তু এই জটিলতার ভেতরেও একটা বিষয় পরিষ্কার, শেখ হাসিনা নিয়ে দিল্লির উপর চাপ সৃষ্টি করে কিছু পাওয়া যাবে এমনটা ভাবা সরলতা নয়, এমনটা রাজনৈতিক ভুল। আর এই ভুল হিসেবেই আজকের বাংলাদেশ সরকারের নীতি অভিযানের মূল সমস্যাকে আরো নগ্ন করে তুলেছে। ভারতে নির্বাসিত অবস্থায় শেখ হাসিনার কথিত ফোন আলাপ যেগুলো বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে বেড়াচ্ছে, সেখানে যে দেশের জন্য দীর্ঘদিনের দায়বদ্ধতার প্রতিফলন দেখা যায় তা নিছক মানে রাজনৈতিক বিবৃতি নয়। তিনি স্পষ্টই বলেছেন যে জীবন বাজি রেখে ক্ষমতায় থাকার ইচ্ছে নেই, মানুষ হত্যা করে তিনি ক্ষমতায় থাকতে চান না। যে পরিস্থিতি তৈরি হয়েছিল গত বছর সেটি তার নিজের ভাষায় ছিল মানুষ মরছে এবং তিনি আর সেই রক্তপাতের উপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকবেন না। কিন্তু তিনি একই সঙ্গে এটাও বুঝেছিলেন যে স্বেচ্ছায় ক্ষমতা ছাড়ার পথটা তাকে কেউ দিতে চাইছে না। এই জায়গাতেই তার রাজনৈতিক ভয়াবহতাটা স্পষ্ট হয়ে ওঠে বাংলাদেশের। প্রকাশিত প্রতিবেদনে দেখা যায় তিনি তখনও ভাবছিলেন যে তাকে টুঙ্গিপাড়ায় নেওয়া হচ্ছে, পরে জানতে পারেন যে তিনি সীমান্ত পেরিয়ে ভারতে এসেছেন। ঘটনাটা যেভাবেই হোক না কেন এটা স্পষ্ট যে তাকে সরিয়ে আনার মধ্যে একটা জরুরি ব্যাপার ছিল, কারণ জুলাই আগস্টের অস্থিরতার সময় আওয়ামী লীগের উপর যে মাত্রায় সহিংসতা নেমে এসেছিল তাতে রাজনৈতিক প্রতিশোধের ঝুঁকি যে কতটা গভীর ছিল তা তো আর ব্যাখ্যা করার প্রয়োজন নেই। বিভিন্ন রিপোর্টে যেসব সংখ্যা আমরা জানতে পারি, অন্তত এটুকু পরিষ্কার যে দমন সহিংসতা ছিল ব্যাপক এবং সেটার লক্ষ্য ছিল একটি দলকে পুরোপুরি নিশ্চিহ্ন করে দেওয়া। এবং শেখ হাসিনাকে যে গণভবনে সেদিন পেলে মানুষ কি করতো সে তো আপনারা জানেন, সেখান থেকে তাকে না সরিয়ে তো তার উপায় ছিল না এবং এটাই তো উদ্দেশ্য ছিল ওদের, তাই না, এই সন্ত্রাসীদের। এই প্রেক্ষাপটে শেখ হাসিনাকে বিতর্কিত আইন ব্যবহার করে মৃত্যুদণ্ড দেওয়া, এটা যে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত সেটাও বুঝতে বিশ্লেষক হওয়ার দরকার নেই, কারণ জুলাই আগস্টে হত্যা করতে না পেরে এখন আবার তাকে অফিসিয়ালি হত্যা করা যায় কিনা সেটা চেষ্টা করে যাচ্ছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো যেভাবে প্রতিক্রিয়া জানিয়েছে সেখানেও একই কথা, এই বিচার স্বচ্ছ নয়, ন্যায়সঙ্গত নয় এবং ক্ষমতার প্রয়োজনে সাজানো এক ধরনের জনমত নির্মাণ, যার উদ্দেশ্য খুব সরল, একজন নেত্রীকে স্থায়ীভাবে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া। তাহলে আসল প্রশ্নটা কি? আসল প্রশ্নটা হলো ভারত কি তাকে ফেরত দেবে? এর উত্তর যতটা সোজা ততটাই গভীর।
যে দেশ দালাই লামাকে আশ্রয় দিয়েছে সাত দশক ধরে, সেই দেশ রাজনৈতিক প্রতিহিংসার শিকার একজন প্রতিবেশী দেশের নেত্রীকে তুলে দেবে, এটা ভাবাটা অবান্তর। শেখ হাসিনা ভারতের কাছে শুধু একজন সাবেক প্রধানমন্ত্রী নন, তিনি সেই নেতা যিনি দুই দেশের নিরাপত্তা সহযোগিতাকে নতুন উচ্চতায় নিয়ে গেছিলেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের জটিল সন্ত্রাসী নেটওয়ার্ক ভাঙতে যে ভূমিকা রেখেছেন, সেটা ভারতের নিরাপত্তা নীতির ইতিহাসে স্থায়ী হয়ে গেছে। দিল্লি এই স্মৃতি ভুলবে না, ভুলে যাওয়ার কোনো কারণও নেই। আসলে ভারত রাজনৈতিক আশ্রয়ে সিদ্ধান্ত নেয় খুব নির্দিষ্ট তিনটি মাপকাঠিতে: মানবিকতা, কৌশলগত স্বার্থ এবং আঞ্চলিক নিরাপত্তা। শেখ হাসিনা এই তিনটির প্রতিটিতে ওজনদার খুবই। তিনি শুধু বাংলাদেশের রাজনীতির কেন্দ্রীয় চরিত্র নন, তিনি ভারতের উত্তর পূর্বাঞ্চলের বহু বছরের সশস্ত্র সন্ত্রাস থেকে বাঁচাতে কার্যকর সহযোগিতা করেছিলেন। সেই অঞ্চলে উলফা বা অন্যান্য গোষ্ঠীর অস্ত্রচক্র থামানো সহজ ছিল না। দিল্লি ভালো করেই জানে এই স্থিতিশীলতা কেবল ভৌগোলিক নয়, রাজনৈতিকও। শেখ হাসিনা সেখানে ভারতের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশীদারদের একজন হয়েছেন বহু বছর ধরে। তাকে প্রতিশোধ পরায়ণ একটি প্রশাসনের হাতে তুলে দেওয়া মানে হচ্ছে ভারতের নিজস্ব নিরাপত্তা কাঠামোকে দুর্বল করে ফেলা। আরো গুরুত্বপূর্ণ হলো, ভারত কখনোই এমন কাজ করে না। দালাই লামা তরুণ বয়সে তিব্বত ছেড়ে এসে ভারতে আশ্রয় নিয়েছিলেন ছদ্মবেশে। চীন তখন সামরিকভাবে ভয়ঙ্কর শক্তিশালী, তারপরও ভারত তাকে ফিরিয়ে দেয়নি। তিনি আজও ভারতের অতিথি। আফগান প্রেসিডেন্ট নাজিবুল্লাহ তার পরিবারকে ভারতে পাঠিয়েই শান্তি পেয়েছিলেন। মালদ্বীপের নাশিদ সরাসরি ভারতীয় হাইকমিশনে ঢুকে আশ্রয় নিয়েছিলেন। নেপালের রাজা ত্রিভুবন আশ্রয় নিয়েছিলেন দিল্লিতে। এই ইতিহাস মানে কি বলে আমাদের? এই ইতিহাস বলে যে ভারত কাউকে ফিরিয়ে দেয় না। যদি ফেরানো মানে হয় তার জীবন ঝুঁকিতে ফেলা, তাহলে ভারত সেটা করবে না। এটা নিছক রাজনৈতিক বা কূটনীতির বিষয় নয়, এটা রাষ্ট্রের নিজস্ব নীতি। এবং শেখ হাসিনার ক্ষেত্রে এই নীতি আরো কঠোরভাবে প্রযোজ্য। তিনি কোনো আঞ্চলিক উপদ্রব নন, বরং তিনি এই অঞ্চলকে একটি নিরাপদ অঞ্চল হিসেবে প্রতিষ্ঠার জন্য অগ্রগামী কাজ করারদের মধ্যে একজন। কিন্তু এখানে আরেকটি জটিলতা আছে। ভারত শেখ হাসিনাকে চিরকাল ধরে রাখবে কি? উত্তরটা হচ্ছে প্রয়োজন তো নেই, কারণ তিনি নিজেই জানিয়েছেন তিনি ফিরতে চান, মানে শেখ হাসিনার কথা বলছি। কিন্তু সেটা হতে হবে রাজনৈতিকভাবে বৈধ পরিবেশে, যেখানে তার দলকে নিষিদ্ধ করা হবে না, যেখানে বিচার হবে আইনের ভিত্তিতে, বিদ্বেষের ভিত্তিতে নয়। তিনি বাংলাদেশে যখন ফিরবেন তাকে জামিনে রেখে, বাইরে রেখে তিনি যাতে থাকতে পারেন এবং বিচার প্রক্রিয়া চলে, সেটি দেখতে হবে আমাদেরকে, সেটি নিশ্চিত করতে হবে। তিনি এমনকি বলেছেন চাইলে তিনি আদালতে দাঁড়াবেন, প্রয়োজনে কারাগারে যাবেন যদি রাষ্ট্র তার নিরাপত্তার ন্যূনতম নিশ্চয়তা দিতে পারে। ধরুন কারাগারে গেল, তাকে কি কারাগারে জীবিত রাখবে মনে করছেন? যে হত্যার ঘটনা বাংলাদেশে ঘটেনি, সেই বাংলাদেশে কি করে শেখ হাসিনা ফেরত আসবেন এরকম ভয়াবহ পরিবেশে? এই আত্মবিশ্বাস, তবুও তিনি ফিরতে চান। এরকম আত্মবিশ্বাস সাধারণত একজন দীর্ঘদিনের নির্বাচিত এবং জননেতারই থাকতে পারে, যিনি জনগণের উপর ভরসা কখনো হারান না। তাই আসলে দিল্লির কাছে প্রশ্নটা নেই বা প্রশ্নের উত্তরটা নেই। তারা তাকে ফেরত দেবে কি দেবে না, এই প্রশ্ন দিল্লিকে জিজ্ঞেস করে কোনো লাভ নেই। প্রশ্নটা বাংলাদেশের, বাংলাদেশের ভেতরেই তার সমাধান। দেশ কি এমন একটা স্বাভাবিক রাজনৈতিক পরিবেশ তৈরি করতে পারবে যেখানে শেখ হাসিনা ফিরে আসতে পারবেন নিপীড়নের ঝুঁকি ছাড়াই, হত্যার ঝুঁকি ছাড়াই, বিচার বহির্ভূত হত্যার ঝুঁকি ছাড়াই, যেখানে তিনি আবার জনগণের রায়ে নিজের অবস্থান প্রমাণ করতে পারবেন? তাকে তো সেই সুযোগ দিতে হবে। এখানে একটা সত্য অস্বীকার করা খুব কঠিন, সেটা হচ্ছে আওয়ামী লীগকে রাজনীতির বাইরে ঠেলে দেওয়া সহজ কাজ নয়। বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ এখনো তাদের সমর্থন করে। এই বাস্তবতা উপেক্ষা করে গণতন্ত্র প্রতিষ্ঠা করা যাবে না, যায় না। কারণ গণতন্ত্র বিরোধী দলকে জায়গা দিতে হয়। বিরোধী দলকে অস্তিত্ব থেকে মুছে দিতে চাওয়া কোনো সরকারের স্থায়িত্ব দীর্ঘ হয় না, দীর্ঘ করবে না। যতটা দেখা যাচ্ছে শেখ হাসিনা পরিস্থিতি বদলানোর অপেক্ষায় আছেন। তিনি জানেন বাংলাদেশের রাজনৈতিক অস্থিতিশীলতা দীর্ঘস্থায়ী হলে সেটা ভারতের জন্য ঝুঁকি। তাই দিল্লি তাড়াহুড়ো করছে না। তারা দেখছে, বিশ্লেষণ করছে, আইনি পথ খুঁজছে। কারণ শেখ হাসিনাকে ফেরত পাঠানোর সিদ্ধান্ত কেবল একটা রাজনৈতিক সিদ্ধান্ত নয়, এটা আঞ্চলিক নিরাপত্তা, মানবাধিকারের প্রতিশ্রুতি এবং দীর্ঘমেয়াদী কৌশলগত সম্পর্কের প্রশ্ন।
আজ যারা মনে করছেন শেখ হাসিনাকে এনে প্রতিশোধ মিটিয়ে ফেলা যাবে, তাদের বোঝা উচিত নির্বাসন কখনোই শেষ কথা নয়। ম্যান্ডেলা ফিরে এসেছিলেন, বেনজির ফিরে এসেছিলেন, অনেক নেতা ফিরে এসে আবার দেশের রাজনীতিতে কেন্দ্রীয় শক্তি হয়ে উঠেছেন। শেখ হাসিনার ক্ষেত্রে সম্ভাবনাটা অস্বাভাবিক তো নয়, বরং এত বেশি প্রাসঙ্গিক এই গত পনেরো মাস সেটা আরো প্রমাণ করেছে। তার রাজনৈতিক ইতিহাস বলছে তিনি বাধা পেরিয়ে ফিরতে জানেন। উনিশশো একাশিতে ফিরেছেন, এক এগারোর সময় ফিরেছেন, এবারও তিনি ফিরবেন। অর্থাৎ দিল্লিকে মানে ভারতকে শেখ হাসিনাকে পাঠাতে হবে না, তিনি নিজেই ফিরবেন। যখন তিনি দেখবেন দেশ তাকে জায়গা দিচ্ছে, আইন তাকে বিচার করতে চায়, রাজনৈতিক উদ্দেশ্যে নয়, আর রাষ্ট্র তাকে নাগরিক হিসেবে ন্যায় বিচারের নিশ্চয়তা দিচ্ছে, নিরাপত্তা দিচ্ছে, সেই সিদ্ধান্ত তার নিজের, কোনো পক্ষের চাপে নয়। আর যারা ভাবছে চাপ দিয়ে তাকে তাড়ানো যাবে বা তাকে ফেরানো যাবে, তারা বুঝতে পারছে না শেখ হাসিনা যে কি চিজ। শেখ হাসিনা তখনই ফিরবেন যখন রাষ্ট্র প্রস্তুত হবে। আবার তাকে গ্রহণ করার জন্য ইউনূস সরকার বা যে সরকারই থাকুক সেই সরকারের প্রস্তুতি হবে। এটাই স্বাভাবিক, এটাই রাজনীতির নিয়ম এবং এটাই ভবিষ্যৎ। আমি দেখতে পাচ্ছি যে ইউনূস সরকার শেখ হাসিনাকে ফেরার সুযোগ করে দেবে না, কারণ শেখ হাসিনা ফিরলে তাদের আয়ু সাত দিন মাত্র। এই কথাটা আমার নয়, এটা ডক্টর ইউনূস সহ তার জুলাই সঙ্গীরা প্রতিদিন বলছে, শেখ হাসিনা ফিরলে আমরা ধ্বংস হয়ে যাবো, আমাদেরকে শেষ করে দেবে, আওয়ামী লীগ ফিরে এলে তাদের কি হবে সে কথা তারা জানে বলে প্রতিদিন দুঃস্বপ্ন দেখে আওয়ামী লীগ ফিরে আসার। হ্যাঁ, এমনকি এই সরকারের খুবই কাছের মানুষ, এই সরকারের ঐক্যমত্য কমিশনের প্রধান ছিলেন এবং এখন ডক্টর ইউনূসের বিশেষ সহকারী হলেন আলী রিয়াজ, তিনি তার প্রেমিকাকে পর্যন্ত বলেছেন যে শেখ হাসিনা নাকি ফিরে আসবেন তাড়াতাড়ি, আওয়ামী লীগ ফিরে আসবে, তখন আলী রিয়াজের অবস্থা খারাপ হবে, এই জন্য তিনি তার প্রেমিকাকে গ্রহণ করতে পারছেন না। ইন্টারেস্টিং ব্যাপার। ফলে শেখ হাসিনার ফিরে আসাটা এখন পুরোপুরি নির্ভর করছে বাংলাদেশের উপর। বাংলাদেশের ক্ষমতাসীনরা, তা ডক্টর ইউনূস হোক কিংবা কোনো অবৈধ নির্বাচনের মাধ্যমে গঠিত সরকার হোক, তারা যদি শেখ হাসিনার ফিরে আসার চ্যালেঞ্জ গ্রহণ করেন তবেই কেবল শেখ হাসিনা ফিরে ফিরবেন। না হলে তো শেখ হাসিনাকে জোর করে ফিরতে হবে, সেটাও কি কোনো সরকারের জন্য খুব ভালো ফলাফল বয়ে আনবে? শেখ হাসিনা যদি জোর করে বাংলাদেশে ফেরত আসতে চান, বাংলাদেশের যে ভয়াবহ পরিস্থিতি হবে সেটা সামলাতে পারবে কোনো সরকার? আমার মনে হয় না। যাই হোক, শেখ হাসিনা ফিরতে চান, ভারতের কাছে কথা বলে লাভ নেই, কথা বলতে হবে শেখ হাসিনার সঙ্গে। শেখ হাসিনাকে এই নিশ্চয়তা দিতে হবে, আন্তর্জাতিক কমিউনিটিকে সেই নিশ্চয়তা দিতে হবে, তবেই শেখ হাসিনা ফিরবেন।
আওয়ামী লীগ নাকি আগামী তিরিশ নভেম্বর পর্যন্ত বেশ বড় একটা কর্মসূচির ঘোষণা দিয়েছে। ভারতীয় পত্রিকা দুইটাই ইংরেজি পত্রিকা, নর্থ ইস্ট নিউজ এবং ইন্ডিয়ান এক্সপ্রেস, তারা এই খবরটা দিচ্ছে। এই খবরের আড়ালে কি কি খবর রয়েছে, কেন এই ঘোষণা করা হলো? ভারতীয় একাধিক গণমাধ্যমে বলা হচ্ছে আওয়ামী লীগ আগামী তিরিশ নভেম্বর পর্যন্ত সারা দেশে ব্যাপক কর্মসূচির ঘোষণা দিয়েছে। আমরা যদি দুটি গণমাধ্যমের দিকে তাকাই, একটা হচ্ছে নর্থ ইস্ট নিউজ, তাদের শিরোনামটা দেখে নিতে পারেন। তারা বলছে Bangladesh Awami League party announces nation wide protest till November thirty, অর্থাৎ নভেম্বর তিরিশ তারিখ পর্যন্ত বিক্ষোভ এবং প্রতিরোধ মিছিলের ঘোষণা দিয়েছে আওয়ামী লীগ। এদিকে Indian Express, the New Indian Express, তারা বলছে Bangladesh convicted ex P M Hasina's party announces nation wide protest till November thirty. প্রায় একই ধরনের শিরোনাম এই দুইটা গণমাধ্যমে দেয়া হচ্ছে। সেখানে বলা হচ্ছে যে বাংলাদেশের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে রায়, সেই রায়টার ব্যাপারে তারা বলছে যে অবৈধ ট্রাইব্যুনাল কর্তৃক প্রাক্তন প্রধানমন্ত্রীকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছে। এর প্রতিক্রিয়াতেই এই কর্মসূচি আওয়ামী লীগ ঘোষণা করেছে, সেটা বলেই গণমাধ্যম বলছে।
তারা বলছে, আওয়ামী লীগের অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে এক পোস্টে আওয়ামী লীগ দাবি করেছে যে এই রায় মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারের রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ, যাতে হাসিনা এবং তার দল আগামী বছরের ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সাধারণ নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করতে না পারে। এছাড়া তারা বলছে যে অবৈধ আইসিটি ট্রাইব্যুনালের অবৈধ রায়, এটাও বলছে। এই হিসেবে বর্ণনা করাকে প্রত্যাখ্যান করে, মানে অবৈধ বলে এই রায়কে প্রত্যাখ্যান করে তারা তিরিশ নভেম্বর পর্যন্ত জেলা এবং উপজেলা জুড়ে বিক্ষোভ এবং প্রতিরোধ মিছিল করবে। আওয়ামী লীগের এই রায়কে আওয়ামী লীগ এই রায়কে প্রহসনমূলক বলে বর্ণনা করে দাবি করেছে এটি নাগরিকদের দ্বারা অবজ্ঞার সাথে প্রত্যাখ্যাত হয়েছে এবং ট্রাইব্যুনালের কার্যক্রমকে বিচারের উপহাস বলে অভিহিত হয়েছে। অর্থাৎ তারা দাবি করছে যে এটা বিচারের নামে একটা উপহাস করা হয়েছে। দলটি বলছে যে তারা রাষ্ট্রবিরোধী ষড়যন্ত্র হিসেবে বর্ণনা করা হয়েছে যেটা, তা মোকাবেলায় তৃণমূল কর্মী, রাজনৈতিক নেতা এবং অংশীদারদের একত্রিত করছে। নির্বাচনী প্রক্রিয়া থেকে স্বাধীনতার পক্ষের শক্তিকে বাদ দেওয়ার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে দেশব্যাপী প্রতিরোধের ইঙ্গিত অঙ্গীকার তারা করছে। বাংলাদেশে কোনো সাজানো নির্বাচন হতে দেয়া হবে না, এমন হুঙ্কারও তারা দিচ্ছে। যে কোনো মূল্যে এটি প্রতিহত করা হবে। দলটি বলছে শীঘ্রই একটি কঠিন দেশব্যাপী আন্দোলন ঘোষণা করা হবে। তিরিশ তারিখ পর্যন্ত তারা এই ঘোষণাটা দিল, আন্দোলন করবে, এবং তারা এটাও জানাচ্ছে ভারতীয় দুইটি গণমাধ্যমকে যে এরপরে দেশব্যাপী কঠিন পদক্ষেপ, কঠিন কর্মসূচি তারা ঘোষণা করতে চলেছে, সেরকম পরিকল্পনা তাদের রয়েছে। যখন আজকেই আমরা দেখলাম যে অগ্রণী ব্যাংকের ভোল্ট থেকে, লকার থেকে শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি স্বর্ণ পাওয়া গেছে বলে সরকার জানিয়েছে এবং দুদকও এই ব্যাপারটা জানিয়েছে যে শেখ হাসিনার আটশো বত্রিশ ভরি মজুত করা স্বর্ণ তারা উদ্ধার করেছে। যথারীতি এই দাবিটাকেও শেখ হাসিনা অস্বীকার করেছেন এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর ফটোকার্ড আমরা দেখছি, যে ফটোকার্ডে এরকম লেখা যে আমার আমার সম্পর্কে যেটা বলা হয়েছে সেটা মিথ্যা, কোনো ব্যাংকের কোনো লকারে আমার কোনো স্বর্ণ নেই, তবুও তারা যেহেতু বলছে এই সোনা আমার, তাহলে এই স্বর্ণগুলো সোনাগুলো বিক্রি করে গতকালকে কড়াইল বস্তিতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে সেই ক্ষতিগ্রস্তদের মধ্যে যেন বিলি করে দেওয়া হয়, এরকম দাবিও শেখ হাসিনা করেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে আমরা আওয়ামী অ্যাক্টিভিস্টদের নানা ধরনের লেখা, ফটোকার্ড এগুলো আমরা দেখতে পাচ্ছি। এই যে এই যে মানে পরস্পর বিরোধী বক্তব্য, সরকার বলছে যে সোনা পাওয়া গেছে, শেখ হাসিনা বলছেন যে এই সোনা আমার না, এটা সাজানো নাটক, এরকমটা বলছে। যাই হোক, সব মিলিয়ে তিরিশ তারিখ পর্যন্ত এই কর্মসূচি মাত্র তিন চার দিনের কর্মসূচি, সেই কর্মসূচি যখন ঘোষিত হলো তখন আমার মনে হয় যে পুলিশ, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আরও বেশি তৎপর হবে এবং আরেক ধাক্কা আওয়ামী লীগের নেতাকর্মী যারা দেশে রয়েছেন, আরেক ধাক্কা তাদের গ্রেপ্তার হওয়ার ব্যাপারটা, মানে পুলিশি অভিযানে তাদেরকে একের পর এক গ্রেপ্তার করার ঘটনাটা যদি আমরা দেখি তবুও অবাক হওয়ার কিছু থাকবে না। দর্শক, আপনার কি মনে হয় তিরিশ তারিখ পর্যন্ত যে এই যে মিছিল, বিক্ষোভ, সমাবেশ এগুলো করার ঘোষণা দিয়েছে এবং তারা এরাও বলছে যে দেশব্যাপী আরও বড় কর্মসূচি তারা ঘোষণা করবে, এই প্রেক্ষাপটে আপনার কি মনে হয় আওয়ামী লীগের এখন যে রাজনীতির অবস্থা তাতে করে এই ধরনের ঘোষণা কার্যকর করার মতো অবস্থা তাদের রয়েছে? ঘোষণা কার্যকর তারা করতে পারবে, নাকি এটা রাজনৈতিক কৌশল, এই এইভাবে রাজনীতিকে জীবিত রাখার একটা কৌশল তারা গ্রহণ করেছে?
তো দর্শক, দেখলেন আজকের সবগুলো ভিডিও, আর এই ভিডিওগুলো সম্পর্কিত যদি কোনো তথ্য বা মতামত থাকে তাহলে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। নিউজটি শেষ করছে এখানেই, ফিরছে আগামী ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। আল্লাহ হাফেজ।